আপনার আদরের সন্তানের ডায়াপার লিক করে কি প্রায়ই আপনার বিছানার চাদর বা তোশক ভিজে যায়? অথবা ঘরে বা বাহিরে ডায়াপার চেঞ্জ করতে প্রবলেম ফেস করছেন? বারবার পরিষ্কার করার দুশ্চিন্তা কি আপনাকে ক্লান্ত করে তুলেছে? এই কঠিন সমস্যার একটি সহজ এবং কার্যকর সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম ডিসপোজেবল আন্ডারপ্যাডস। এই প্রোডাক্টটি ব্যবহার করা খুবই সহজ। প্রথমে প্যাকেট থেকে একটি প্যাড বের করুন। প্যাডটি বিছানার চাদরের উপর আপনার প্রয়োজন অনুযায়ী বিছিয়ে দিন। এর চারটি কোণায় থাকা আঠালো স্ট্রিপের স্টিকারগুলো তুলে ফেলুন এবং চাদরের সাথে লাগিয়ে দিন। এর বিশেষ আঠালো স্ট্রিপের কারণে আপনার শিশু সারারাত নড়াচড়া করলেও প্যাডটি এক চুলও নড়বে না এবং ডায়াপার লিক করলেও 100% লিক প্রুফ সুরক্ষা দিবে। ব্যবহারের পর কোনো ধোয়া বা পরিষ্কারের ঝামেলা নেই, শুধু প্যাডটি তুলে ফেলে দিন। এর শোষণ ক্ষমতাও অসাধারণ। এর তিন স্তর বিশিষ্ট ডিজাইন এবং সুপার অ্যাবজর্বেন্ট কোর যে কোনো তরলকে মাত্র 30 সেকেন্ডের মধ্যে শোষণ করে ফেলে, যার ফলে আপনার শিশুর ত্বক থাকে সম্পূর্ণ শুকনো এবং আরামদায়ক। আর এর ওয়াটারপ্রুফ পিই ফিল্ম কোটিং নিশ্চিত করে যে এক ফোঁটা তরলও আপনার তোশক পর্যন্ত পৌঁছাবে না। এই আন্ডারপ্যাডটি শুধু শিশুদের জন্যই নয়, এটি একটি মাল্টিপারপাস সমাধান। শুধু ঘরেই না, বাহিরেও এটি আপনার সেরা সঙ্গী। আপনি একটি বয়স্ক বা শয্যাশায়ী রোগীর যত্নে, অপারেশনের পর প্রসূতি মায়েদের জন্য, এমনকি পোষা প্রাণীর প্রশিক্ষণের কাজেও ব্যবহার করতে পারবেন। আমাদের প্রতিটি প্যাডের সাইজ 60 বাই 80 সেন্টিমিটার। আর একটি প্যাকেটে আপনি পাচ্ছেন 10টি প্যাড, যা আপনাকে দীর্ঘ সময়ের জন্য দুশ্চিন্তা হতে মুক্তি দেবে। সো প্রোডাক্টটি অর্ডার করতে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।